Guys আজকে ভিডিওতে থাকতেছে একটা উইকলি গিভে, আর যদি তোমরা উইকলিটা যদি নিতেছো তাহলে অবশ্যই হচ্ছে ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। আর এইদিকে দেখতে পাইতেছো আমি কিন্তু উঠে গেছি হচ্ছে ইলাইট মাস্টার। এখান থেকে হচ্ছে আমরা কিন্তু হচ্ছে আবার কিন্তু হচ্ছে পুশ করে শুরু করি। আর যেখানে কিন্তু গাইস হচ্ছে আমরা ইলাইট মাস্টার উঠা যায় কিন্তু হচ্ছে তোমার হচ্ছে থ্রি টাইম হচ্ছে বুয়া নেওয়া। তারপর হচ্ছে আমরা কিন্তু হচ্ছে র্যান্ডমলি হচ্ছে একটা ম্যাচ স্টার্ট করে দিই। আর আমাদের র্যান্ডমলি ম্যাচ খেলতে গিয়ে গাইস আমাদের সাথে হচ্ছে বিশাল একটা ঘটনা হয়ে যায়, যেটা তোমরা হচ্ছে ভিডিওটা না দেখলে অবশ্যই হচ্ছে বুঝতে পারবে না। তো তোমরা হচ্ছে ভিডিওটা তোমরা শেষ হয়ে দিয়ে দিকে। তারপরে কিন্তু আমরা চলে আসছি হচ্ছে ম্যাচে। ম্যাচে আসার পরে দেখবো যে এই দিক দিয়ে কিন্তু আমরা উড়ো দূরে ফাইট করতেছি রেজু র্যান্ডম প্লেয়ার না। আমি কিন্তু এই দিক দিয়ে কিন্তু গেছি হচ্ছে মাইরার সাইডে কিন্তু হচ্ছে একবার কয়ে লেছি, এনিমির বিচে বিচে কিন্তু হচ্ছে কান্দে উঠে লেছি। কিন্তু গেছে এখানে এসে দেখি যে আমারই কিন্তু হচ্ছে শহীদ করে লেছে হালাবুতেরা। তো এখানে দেখি টিমমেটও হচ্ছে আমাদের শহীদ হয়ে গেছে। তো এক কথা হচ্ছে এখানে কিন্তু আমরা হচ্ছে চারিদিক দিয়ে কিন্তু যাতা জুতা মার খেয়ে গেছি। তো এই দিক দিয়ে দেখতে পাইতেছো টিমমেট কিন্তু একই কিন্তু বাইচা আছে। তো টিমমেট হচ্ছে গ্যানেট যখন হচ্ছে কুপ করতে যাবে, ও তো হচ্ছে পরো পিলার, ও তো হচ্ছে মাইরি দিব, কিন্তু গেছে এখানে হচ্ছে ও হচ্ছে মারা খেয়ে যায়, ঠিক আছে। তো গেছে এখন হচ্ছে তোমরা উইকলিটা জিততা কীভাবে? প্রথমত হচ্ছে আমাদের এই ভিডিওতে হচ্ছে পঞ্চাশটা লাইক থাকতে হবে, অ্যান্ড হচ্ছে তোমাদের কমেন্টে সর্বনিম্ন হচ্ছে তোমার চারটা লাইক থাকতে হবে। এক কথা হচ্ছে কমেন্টে তোমাদের প্রতিযোগিতা হবে, যার কমেন্ট হচ্ছে সর্বোচ্চ হচ্ছে বেশি লাইক হবে সেই কিন্তু হচ্ছে আজকে উইকলিটা হচ্ছে নিতে পারো। তো এইটা হচ্ছে ভিডিও ছাড়া চব্বিশ ঘন্টা ভিডিও হচ্ছে আমরা হচ্ছে তোমাদের উইকলিটা হচ্ছে দিয়ে দিব, যে হচ্ছে উইন হোক। আর সাথে তোমাদের ইউডিগুলো অবশ্যই হচ্ছে কমেন্ট করো। তো এখানে আসার পর দেখো যে কিন্তু ওদের একটা টিমমেট কিন্তু হচ্ছে দিমিত্রি ছাড়া, তো ওইখানে দেখতে পাইতেছো টিমমেট কিন্তু কনফার্ম করে দেয়। অ্যান্ড হচ্ছে আমাদের কিন্তু ওয়ান ভার্সেস ওয়ান হয়ে যায়। তাই এইদিকে আমাদের হচ্ছে পরে পরবর্তী আর কি রাউন্ডে যাই ভাই, যাওয়ার পর দেখি যে সামনে এনিমি, তো এই দুইটা তো একলাই ভাই মাইরা মাইরা দিব আমারে। তো মাইরা দিছে, তো ওটার মাত্র হালাপুতের হচ্ছে মাইরা দিছে। তো গেছে এদিকে কিন্তু আমাদের বিটুকে বাইচা আছে, তো ওইদিকে আমাদের পরো প্লেয়ার বাইচা আছে। তো দেখা যাচ্ছে কে কী করতো, পরো প্লেয়ার কিন্তু হেডশট দেওয়া কিন্তু একটা নক করে দিছে, কিন্তু নক করে যখনই গেছে গাইস সেখানে হচ্ছে মারা গেছে। কিন্তু আমাদের আরেক বড় প্লেয়ার গেছে না এবার কিং ভাই, একে হচ্ছে চারটার মাইরা দিব। এই তো একটা নক করেছে, তো দ্বিতীয়টাও দেখি যে মারতে পারি কিনা, কিন্তু গাইস দ্বিতীয়টা মারতে গিয়ে ওর হচ্ছে শহীদ হয়ে যায়। তো এখানে আমাদের হচ্ছে পরবর্তী রাউন্ড হচ্ছে চলে যায়, আমাদের ওয়ান বি হচ্ছে টু সিচুয়েশন হয়েছে। তো এই দিক দিয়ে ধরো যাইতেছে, কিন্তু আমি হেডশটটা মাইরা দিল, কি করছে ওরা হচ্ছে দিমিত্রি ছাই দিছে ভাই, আমি দিমিত্রি নিয়ে এসে ওরা হচ্ছে দিমিত্রি নিয়ে এসে, কিন্তু স্প্যান আমার আছে হিউজ পরিমাণে মস। আমি হচ্ছে এই দিক দিয়ে কিন্তু গুলাল কিন্তু পুরোই ফাটাইতেছিলাম, কিন্তু হালার পুঁতে তো হচ্ছে এই দিক দিয়ে আসা মাত্র কিন্তু হচ্ছে নক দেওয়া মাত্র কিন্তু আমার হচ্ছে নক হয়ে যায়, কিন্তু আমি হচ্ছে দিমিত্রি ছাই দিই ভাই, আমার দিমিত্রি আছে। তো এইদিকে হচ্ছে আমি কোনো চিন্তা চিন্তা না করি কিন্তু হচ্ছে দিমিত্রিতে হচ্ছে উঠা যাই, উঠে গিয়ে দিক দিয়ে গুল্লা দিয়ে গেছে। আজকে হচ্ছে চারটে নেমি মারা ঠিক সেন্টার দিই। এদিকে এসে তো বনফায়ার হয়েছে, আর খেলাপুতে যেটা নক দিলাম তো ওই হেলাপুতে তো কী দৌড় দেওয়ার না দিছে। তো এদিক দিয়ে আসার পর দেখি যে আমার সামনে হচ্ছে একটা এনিমি আছে, তো এইটা কিন্তু হেডশট দিয়ে কিন্তু হচ্ছে গেছে হচ্ছে নক করে দিই। তো দেখতে পাইতেছো নক করেছি। তো এখন হচ্ছে আমাদের ওয়ান ভার্সেস ওয়ান করতে হবে, যেটা হচ্ছে আমার কাছে কোনো ব্যাপারই না। তো এই দিক দিয়ে যখন আমি যাওয়াতেই গেছি জুম দিয়ে হচ্ছে মারা খেয়ে গেছি। তো গেছে ওই রাউন্ড হচ্ছে মারা খাওয়ার পর আমি কিন্তু পরবর্তীতে হচ্ছে রাউন্ড তোমাদের হচ্ছে আর কি, তোমরা যেহেতু হচ্ছে এখানে অনেক টাইম হচ্ছে ছিলাম আর কি, তো এখানে আসা পর দেখো যে একটা নক দিই, কিন্তু এটা হচ্ছে নক দেওয়া হচ্ছে কোনো হচ্ছে কাজ হয় না, কারণ ওর টিমমেট ওইখানে ছিল। আমি যত কিছু চাই না কেন ওর টিমমেট হচ্ছে ওরা দেখতে পাইতেছে, সে রিভাইভ করে দিছে। তো এদিক দিয়ে চাবর হচ্ছে আমি হচ্ছে দৌড় দৌড় দিই আর কি ওদের হচ্ছে মারার জন্য। এদিক দিয়ে আসার পর দেখি যে ওদের একটা টিমমেট বাইচা আছে, আর কি টোটাল ওরা তিনটা আছে। এখানে আসার পর দিয়ে হালাবুতে দিয়ে আমার পুরো ফুল ড্যামেজ দিয়ে তো ওর লাগে হচ্ছে একটু লুকোচুরি লুকোচুরি খেললাম আর কি, ওই দিক দিয়ে যেহেতু ঘুরতে পারতেছিলাম না, তা হালাপুতেদের সাথে কিন্তু এই দিক দিয়ে দেখো যেতে হইতো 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 হালাপুতে কই দৌড় দিছে ভাই। তো এদিক পরে এইদিক ওর সাথে কিন্তু একটু লুকোচুরি লুকোচুরি খেললাম। তো একটা হচ্ছে জাতা জুতা মারলাম, জাতা জুতা মারে কিন্তু হচ্ছে নক্কা দিই। তো এদিক দিয়ে আশাবাদী যে আমার সামনে হচ্ছে আরেকটা আছে, ওইটার হচ্ছে আমি কিন্তু নক্কা দিই। তো অলরেডি কিন্তু আমি সেইখানে আশাবাদী দুইটা কিনলে হচ্ছে পাওয়া যায়। তো ওদের কিন্তু আরেকটা টিমমেট আছে, ওই টিমমেটটা হচ্ছে মারতালে কিন্তু গেছে আমাদের হচ্ছে টু বি হচ্ছে থ্রি হয়ে যাবো। আর এই সিচুয়েশনে থেকে গেছে আমাদের সাথে যেটা আর কি ঘটে, তো ওইটা হচ্ছে তোমরা দেখলে হচ্ছে বুঝতে পারবো ভাই। তো এইখানে দেখো যে একটা টিমমেট কিন্তু নক হয়েছে অ্যান্ড হচ্ছে আমাদের ভিক্টর হয়ে যায়। অ্যান্ড পরের রাউন্ডে দেখো এইখানে আসার পরে কিন্তু হচ্ছে আমি দেখো যে একে কিন্তু সাদের উপরে যে কভার দিতে কিন্তু আমার হচ্ছে এনিমিটা এসে কিন্তু কভার করে দেয়, আল্লাহ পুতের হচ্ছে মাইরা দিছে। তাই আমার একে যেই টিমটা পাইতেছে দেখো যে অলরেডি কিন্তু হচ্ছে এইখানে হচ্ছে দুইটা কিল করে ফেলে। তো ওদের হচ্ছে দেখো যে এই সিচুয়েশন থেকে হচ্ছে দেখো কীভাবে হচ্ছে ম্যাচটা বাই করে। আর যদি এই ম্যাচটা যদি আমরা না না বের করতে পারতো তাহলে কিন্তু আমরা হচ্ছে ম্যাচটা হারিয়ে যেতাম। কিন্তু গাইস ও দেখা হচ্ছে কী সিচুয়েশন হচ্ছে গেম খেলে কিন্তু আমাদের ম্যাচটা কি বের করে। অ্যান্ড হচ্ছে ফাইনালি গিয়ে আমরা হচ্ছে বয়ে নিতে পারছি না, ওইটা হচ্ছে তোমরা দেখ দেখলে হচ্ছে বুঝতে পারো। দেখো যে হেডশট মারছে কিন্তু হচ্ছে গেছে ওইটা হচ্ছে দিমিটি ছেড়ে দেয়। তো দিমিটি ছেড়ে কিন্তু ম্যানটা হচ্ছে কিন্তু হচ্ছে রিভাইভ পেয়ে যায়। ওর কিন্তু হচ্ছে দুই কিনা দুইটা, মানে এরকম সিচুয়েশন তোমরা আদৌ কি কখনো পড়ছো কিনা ওইটা অবশ্যই হচ্ছে একটু কমেন্ট করে যাবে। এদিকে আসা কথা হচ্ছে ওর কিন্তু দুই কিনা দেখো একটা সামনে একটা হচ্ছে লেফটে। তো ও হচ্ছে এই সিচুয়েশনে ভাই যে হচ্ছে ম্যাচ বের করতে পারে এটা হচ্ছে কখন হচ্ছে ভাই আমি বিশ্বাসই করছিলাম না। তো এখানে আসার পর দেখো যে হচ্ছে ও কিন্তু হচ্ছে দেখো সেই লেভেলে কিন্তু হচ্ছে কভার নিয়ে খেলতেছে। তো এইদিকে যেই ম্যানটা আর কি বের হয়েছিল ওরা কিন্তু হেডশট দেয় হচ্ছে মায়া দেয় ভাই। তো ফাইনাল কিন্তু ও কিন্তু একই কিন্তু হচ্ছে এস করে ফেলে ভাই, ওর জন্য কিন্তু হচ্ছে আমরা রাউন্ডটা হচ্ছে পের হয়ে যাই। তো পরবর্তী রাউন্ডে যখন যেই দেখি যে হচ্ছে গেছে হচ্ছে ওদের একটা মানে বাইচে আসলো। তো ফাইনালি গেছে হচ্ছে আমরা কিন্তু এই ম্যাচটা কিন্তু নিয়ে ফেলি তো হচ্ছে টিমমেটের কারণে।